আসসালামু আলাইকুম। পৃষ্ঠা নাম্বার 48-এর প্রশ্ন নাম্বার 19, 20 এবং 21। এখানে বলেছে 19 নম্বরে, এক খণ্ড জমিতে 20 কেজি 850 গ্রাম সরিষা উৎপন্ন হলে অনুরূপ মানে একই রকমের 7 খণ্ড জমিতে কি পরিমাণ সরিষা উৎপন্ন হবে? জাস্ট 7 দিয়ে এই দুটাকে গুণ করলে আমরা উত্তর পাবো। আমরা এখানে লিখব যে আমরা জানি 1 কেজি সমান 1000 গ্রাম। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এক খণ্ড জমিতে সরিষা হয় 20 কেজি 850 গ্রাম, অতএব 7 খণ্ড জমিতে বেশি হবে, এই জন্য 7 দ্বারা 20 কেজিকেও গুণ হবে, 850 গ্রামকেও গুণ হবে। এখন 20 কেজিকে গুণ করলে 7 দ্বারা 7 দুগুণে 14 লেখে একটা শূন্য, মানে 140 কেজি। এখন 850কে 7 দ্বারা গুণ করলে 5950 গ্রাম হয়। খেয়াল করে দেখো, এখানে 5000, নিচে আসেন ভাই, 5950, তার মানে এখানে 5000-এ 5 কেজি আছে, এই 5 কেজির সাথে এই 950 গ্রাম, তার মানে 145 কেজি 950 গ্রাম। এটাই হলো উত্তর। 20 নাম্বার, একটি মগের ভিতরের আয়তন 1500 ঘন সেন্টিমিটার হলে 270 লিটারে কত মগ পানি হবে? মনে করো এরকম একটা মগ, এই মগের ভিতরের আয়তন হলো 1500 ঘন সেন্টিমিটার। আমরা এটাকে সমাধান করার জন্য এই কথাটা লিখে নিব। আমরা জানি 1 লিটার সমান 1000 ঘন সেন্টিমিটার। তাহলে 1000 ঘন সেন্টিমিটার দিয়ে যদি 1 লিটার হয়, তাহলে 1500 ঘন সেন্টিমিটারে 1.5 লিটার হবে। তাহলে একটা মগের ভিতরের আয়তন হলো 1.5 লিটার। আচ্ছা, এইটার পরে আমরা এইরকম লিখব যে অতএব এক মগে পানি হবে 1500 ঘন সেন্টিমিটার। এটাকে আমরা 1000 দিয়ে ভাগ করলে লিটার পাচ্ছি। এখন এই ভাগটা করার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা দুটা, দুটা জিরো, এখান থেকে দুটা জিরো যদি বাদ দেই তাহলে 10 আর 15 ভাগ হবে। এভাবে করতে পারি, অথবা আমরা এখানে যে কয়টা জিরো রয়েছে, ভাজকে যে কয়টা জিরো রয়েছে সেই কয়টা জিরো আমরা সেই কয়টা ডিজিট পরে গিয়ে দশমিকটা দিব। তার মানে দশমিক দিব 1 2 3, এই 3 ডিজিট পরে এই জায়গায় 1.500। তখন এই 0 0 এখানে আর দেওয়ার প্রয়োজন নাই, দিলেও সমস্যা নাই। যাই হোক, এই 1.5 লিটার এটাই হলো এক মগের পানি।
এখন আমরা দ্বিতীয় ধাপে লিখব যে 1.5 লিটার সমান 1 মগ, 1.5 লিটার পানি সমান 1 মগ, অতএব 1 লিটার পানি সমান 1/1.5 মগ, অতএব 270 লিটার বেশি হয়ে যাবে, এই জন্য 270 দ্বারা গুণ। এখন এই 270 আর 1 যদি আমরা গুণ করি 270ই হয়, কিন্তু এখানে আমরা 2700 দেখতে পাচ্ছি, একটা এক্সট্রা জিরো এনেছে। তার মানে 10 দ্বারা এই 1.5কে 10 দ্বারা ভাগ করলে 15 হচ্ছে, 270 গুণ করলে 15 হচ্ছে, 270কে 10 দ্বারা গুণ করলে 2700 হচ্ছে। তার মানে জাস্ট এই ডেসিম্যাল বা দশমিকটা রিমুভ করার জন্য আমরা এখানে 10 দ্বারা গুণ করলাম দুটাকেই। এখন আমরা এই যে একটা ভগ্নাংশ পেলাম, এটাকে যদি আমরা ভাগ করি, 2700কে 15 দিয়ে ভাগ করলে 180 হয়, এই 180 মগ, এটাই হলো উত্তর। এরপরে 21 নাম্বার, এক ব্যবসায়ী কোনো একদিন 18 কেজি 300 গ্রাম চাল এবং 5 কেজি 750 গ্রাম লবণ বিক্রয় করেন। এ হিসেবে মাসে তিনি কি পরিমাণ চাল ও কি পরিমাণ লবণ বিক্রয় করেন? তাহলে আমরা চালের হিসাব আলাদা, লবণের হিসাব আলাদা করব। আর একদিনের হিসাব দেওয়া আছে, আর এক মাস বলতে 30 দিনের হিসাব বের করতে হবে। আমরা লিখে নিব যে এক মাস সমান 30 দিন। তারপরে লিখব যে একদিনে চাল বিক্রয় করেন 18 কেজি 300 গ্রাম, অতএব 30 দিনে এই 18 কেজির সাথে 30 দ্বারা গুণ, 300 গ্রামের সাথেও 30 দ্বারা গুণ। এখন 3 আর 18 গুণ করলে 3 18 54 লিখে এই শূন্যটা বসিয়ে দিব 540 কেজি। আর এই 3 এই 3 গুণ করলে 9, 9-এর পরে এই দুটো শূন্য আর এই একটা শূন্য, তিনটা শূন্য বসিয়ে দিয়ে আমাদের হচ্ছে 9000 গ্রাম। 9000 গ্রাম মানে তো 9 কেজি, তাহলে 540 আর 9 549 কেজি, এটা হলো উত্তর। এটা হলো আমাদের চালের উত্তর। আবার আমরা এখানে লবণের হিসাব করব। একদিনে লবণ বিক্রয় করেন 5 কেজি 750 গ্রাম, অতএব 30 দিনে লবণ বিক্রয় করেন 5 কেজির সাথে 30 দ্বারা গুণ, আবার 750-এর সাথে আবার 30 দ্বারা গুণ। এখন 5 30 150 কেজি, আর এখানে হচ্ছে এই দুটো গুণ করলে এখানে 22,500 গ্রাম। 22,500 গ্রাম মানে 22 কেজি 500 গ্রাম।
আর 150-এর সাথে 22 কেজি, মানে কেজি কেজি যোগ করলে 172 কেজি, তার সাথে 500 গ্রাম থাকলো। এই দুটাই হলো উত্তর। তাহলে আমাদের লবণের উত্তর আর চালের উত্তর এই দুটো আমরা একসাথে লিখে দিব। আর এখন একটা হোমওয়ার্ক করব যে মিটার বড় নাকি সেন্টিমিটার বড়, এইটা তোমরা উত্তরটা কমেন্টে লিখে পাঠাও। সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।